আসসালামু আলাইকুম, Meghla's World সবাইকে স্বাগতম করছি। আমি মেঘ, ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো এই যে সব সময়ের মতো কিন্তু আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কিন্তু সকাল থেকেই করা হয়েছিল। অফ ক্যামেরা কিন্তু আমরা মামে নাস্তা করে নিয়েছিলাম। তারপর আজকে কিন্তু আমি আর ঘরটা পরিষ্কার করিনি, বিছানাটা শুধু গুছিয়ে দিয়েছিলাম, মানে শুধু কাঁথার কম্বলটা ভাঁজ করেছিলাম, আর বাকিগুলো কিন্তু বুড়ি নিজেই করে নিয়েছে। তো এই যে ঘর ঝাড়ু দিচ্ছিল আবার, তা আমার হাতে ফোন দেখে কিন্তু খুব রাগ করেছিল যে ভিডিও কেন করছো। তো তারপর আমি বললাম যে আমি ভিডিও করছি না, আমি এমনি ফোনে ভিডিও দেখছিলাম। তো সে কিন্তু বুঝেছে যে না, ভিডিও করা হয়েছে। তার ওই যে কাপড় যে দেখলেন, অনেকগুলো কাপড় ঝুড়ির মধ্যে, ওইগুলো কিন্তু সব আধোয়া কাপড় ছিল, ওগুলো ধুতে হবে। তো সে ওইদিকে ঘর পরিষ্কার করছে, আর আমি আর আমি কিন্তু রান্না করার জন্য চলে আসছি। আর হ্যাঁ, ওইদিকে কিন্তু ওই যে ফুলকপি আর হচ্ছে লাল শাক দেখলেন, সেটা কিন্তু ভ্যান ভ্যান আসছিল সকালে, তো তখন আবার একটা ফুলকপি আর হচ্ছে একাটি লাল শাক নিয়েছিলাম। তো আমার আপুরা হয়তো বলবে যে একাটি লাল শাক দিয়ে কী করবা, কয়জন খাবা, তিনজন মানুষকে হবে কি না। তা আমি আগেই বলি যে তিনজন মানুষ খাওয়ার জন্য না, আপনাদের ভাইয়া যে শাক পছন্দ করে না সেটা হয়তো আমার অনেক আপুরা জানেন। তো এই যে শাকটা কিন্তু শুধু সিয়ার জন্য ছিল, তো ওর ওর সাথে দেখা গেছে আমিও একটু খেয়ে নিয়েছি, তো মামের জন্য ওইটুকুতেই হয়ে গিয়েছে। তো ভিডিওটার এই পর তা আবারও সেই পূর্ণ কথাটি বলছি, তবে আমি জানি আমার প্রিয় আপুরা এই কাজটা করতে একেবারেই ভুলে না, তারপরও আমি আমার কথাটি বলে দিচ্ছি। যারা এখনও পর্যন্ত একটা লাইক করেননি তারা প্লিজ একটা লাইক করে নেন, আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনি যদি চান আপনার সময় এবং সুযোগ মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমার পেজটিকে ফলো করে দিতে পারেন।
তো এই যে ফাঁকিবাজি কাজ, যার যত ফাঁকিবাজি কাজ দরকার সে কিন্তু আমার চ্যানেলে আসতে পারেন। আমার চ্যানেলে যত ফাঁকিবাজি কাজ আছে আর কামচোরামি আছে সব কিছু পেয়ে যাবেন। তো এই যে একাটি শাক এনেছিলাম, তো এটা কিন্তু একটা একটা করে বাছতে অনেক সময় লাগতো। মানে আমরা নর্মালি যেভাবে বাছি, যে আগে শাকের যে একটা কি রশি সেটা খুলে যদি বাছা শুরু করি তাহলে কিন্তু অনেকটা সময় লাগে। তো আমি কিন্তু এখানে আবার একটু চালাকি করেছিলাম, আমি একবারে সব গোড়াগুলো কেটে নিয়েছি, তারপর কিন্তু একটা একটা করে তুলে নিয়েছি। এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর ওই যে ওইদিকে কিন্তু চুলায় ডাল বসায় দিয়েছিলাম। তো আজকে ডালটাও কিন্তু খুব তাড়াতাড়ি বসিয়েছি, মানে একদম ঝটপট হওয়ার মতো করে। ডালটাকে আমি আগে একেবারে সব কিছু দিয়ে মেখে বসিয়ে দিয়েছিলাম। তো এই যে ডালটা কিন্তু উতরাল চলে আসছে, এতে করে কিন্তু একদমই অল্প সময় হয়ে যাবে। তো এতে কিন্তু দেখা যায় সময়টাও কম লাগে, তারপর আবার গ্যাসটাও একটু সাশ্রয়ী হয়। তো আমাদের যেহেতু সিলিন্ডার গ্যাস, আর আমি এইভাবেই কিপটামি, যদি কেউ কিপটামি বলেন তাহলে এটাকে কিপটামি বলে, আর যদি সাশ্রয়ী বলেন তাহলে সাশ্রয়ী বলে। আমি কিন্তু এভাবেই রান্না করি, যেহেতু আমার একটা চুলা আর একটা গ্যাসের বোতল, একটা গ্যাসের বোতল দিয়ে কিন্তু অলরেডি আমাদের তিন মাস চলছে। মানে নভেম্বরে গ্যাস আনা হয়েছিল আর এখনও পর্যন্ত কিন্তু একটা গ্যাস আনা হয়নি। তো সেই গ্যাসটা দিয়ে এখনও পর্যন্ত চলছি। তো আমার অনেক আপুরা দেখেন যে আমি কিন্তু ওই যে সকালবেলা যখন ভাত বসাই তখন কিন্তু একসাথে ভাতের উপরে চা বসাই দিই, মানে চা গরম করতে দিয়ে দিই। এতে করে কিন্তু দেখা যায় যে আমার গ্যাসটাও কম নষ্ট হচ্ছে আর হচ্ছে সময়টাও কম নষ্ট হচ্ছে। এক ঢিলে দুই পাখি যাকে বলে। তো যত প্রকার চোরামি কাজ আছে সব কিছু কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। তো এই যে রেহান আপু কিন্তু বলেছিল একদিন যে আমি অনেক বেশি গুণবতী, মানে আমার নাকি অনেক গুণ অনেক বুদ্ধি। আপু আমার কোনো বুদ্ধি না, আমি কিন্তু এটা কাজ কামচোরামি যে বলে ওইটা করেছিলাম যে তাড়াতাড়ি হয়ে যাবে, ভাত বসিয়ে ফেলেছি। তারপর দেখা গেছে চাটা ঠান্ডা হয়ে গেছে, এই জন্য ওখানে বসিয়ে দিয়েছিলাম যে পরোটা খেতে খেতে চা হয়তো গরম হয়ে যাবে, এই জন্য সময় বাঁচানোর জন্য। তো এই যে এদিকে কিন্তু আবার রান্না করতে চলে আসছি, মানে শাক বসায় দিয়েছি। শাকটাও কিন্তু আজকে একদম ঝটপট করে রান্না করছিলাম, একবারে বসিয়ে দিয়েছিলাম। তো গতকাল যে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে শাশুড়ি মা নিয়ে, মানে আমার শাশুড়ি মা এই যে আমাকে তরকারি পাঠায়, তো অনেক আপুরা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করছেন যে এমন শাশুড়ি পেতে ভাগ্য লাগে, আর আমি আসলে অনেক বেশি ভাগ্যবতী। আসলে আপুরা আমি সত্যিই খুব বেশি ভাগ্যবতী। আসলে আপুরা আমি অনেক বেশি ভাগ্যবতী। তো সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবে, আমি যেন সবসময় এমন হাসি খুশি থাকতে পারি, আর সবসময় যেন আমার হাজব্যান্ডের ফ্যামিলি বলেন, আমার শ্বশুর শ্বশুর শাশুড়ি, মানে আমার তো শ্বশুর নেই শাশুড়ি আছে, তো সবাই যেন সবসময় আমাকে এইভাবে ভালোবাসে।
আর আমি আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি, সবাই খুব ভালো থাকেন, যে যার জায়গা থেকে অনেক বেশি সুখে থাকেন। তো এই যে ওইদিকে কিন্তু শাক চুলায় বসানো, আর এদিকে শুটকি রান্না করব। তো এই শুটকিটা তো আমার অনেক আপুরা হয়তো চিনে ফেলেছেন যে আমার আব্বা কক্সবাজার গিয়েছিল তখন যে এনেছিল, তো সেখান থেকে যে আমাকে কিছুটা দিয়েছিল, তো সেগুলো কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। তো এইটুকুই বাকি ছিল, তো ভাবলাম যে এইটুকু একেবারে রান্না করে ফেলি। তো এই জন্য আজকে সবটুকু একবারে রান্না করার জন্য নিয়েছিলাম। আর আমি কিন্তু এটা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এদিকে আমার শাক রান্নাটাও হয়ে গেল। আর এদিকে কিন্তু আমি আবার এদিকে কিন্তু আমি আবার শুটকিটা রান্না করে নিয়েছিলাম। তো শুটকি রান্না করতে তো সবাই পারে, আর এই ভিডিও আমার চ্যানেলে অনেক আছে, এই জন্য আজকে আর ডিটেলসে ভিডিও করিনি। তো এই যে আমি যে গত ভিডিওতে বলেছিলাম আমি গুছিয়ে কথা বলতে পারি না, সবার মতো মোটিভেশনাল কথা বলতে পারি না। তো এই থেকে ওরা কিন্তু রেহেন আন্টি, যে সবাই তো আন্টিকে চিনেন, আন্টি আমাকে বলেছে যে তুমি যেভাবে কথা বলো ওইভাবেই ভিডিও করো, যেভাবে কথা বলার সেভাবেই বলতে থাকো, ইনশাআল্লাহ সৎ পথে থাকো, সফলতা আসবে। তো এই যে এইভাবেই কিন্তু আমি আমার মতো করে বগর বগর করতে করতে ভিডিও শেষ করে ফেললাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।